ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে। এই যে বলেন তো, ডিসেম্বরের পরে নির্বাচন হলে সমস্যা কোথায়? ছয় মাস পরে নির্বাচন হলে সমস্যা কোথায়? আমাদের জনগণের তো কোনো সমস্যা নেই, সমস্যাটা কোথায়? যে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দিতে হবে। প্রথমে সংস্কার করতে হবে, তারপরে বিচার করতে হবে, তারপরে নির্বাচন। রাষ্ট্রের যে দুর্নীতিবাজরা আছে তারা কি দেশ ছেড়ে চলে গেছে? তো নির্বাচন হলে তো তাদের মাধ্যমেই হবে। ঈদগাহ মাঠের ময়দানেই দেখেন, জাতীয় ঈদগাহ মাঠে কিভাবে সাধারণ মানুষ তাকে বলতেছিল যে নির্বাচন পাঁচ বছর পরে, পাঁচ বছর পর ক্ষমতা থাকেন আপনি, পাঁচ বছর পর দেন, দালালদের কথা শুনবেন না। আসলে দালাল কারা? আজকে দলের ভিতরে, বেশ কয়েকটি দলের ভিতরে দালাল থাকবে কেন? তারা তো দেশের রাজনীতি করে, দেশের জন্য করে, দেশের জনগণের জন্য করে। তাহলে তো দালাল বলার তো কোনো অবকাশ নাই। কিন্তু তারপরে বলছে, কেন বলছে? তাদের আচার আচরণে বলছে। আজকে দেখেন বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, ছাগলের হাট, গরুর হাট, বিভিন্ন জায়গায় যে যে অবস্থায়, যেখানে দেখছি আমার আমার এই বিগত দিনে কখনো দেখি নাই যে একটা দুইটা ছাগল বিক্রি রাস্তাঘাটে বিক্রি করছে, সেখানে চাঁদার দাবি করছে, সেখানে তিনশো চারশো টাকা পাঁচশো টাকা করে দিতে হয়েছে। কারণ কি? এই বদনাম কার? আপনি নেতা, আপনি নেতা যদি হন তাহলে তো দেশের জনগণের জন্য কাজ করবেন। এখন দল আগে না জনগণ আগে? এই দেশের জনগণকে মূল্যায়ন করতে হবে। নির্বাচন, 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 এই তসবি থেকে, এই তসবি জপা থেকে বেরিয়ে বলুন সংস্কার, বিচার, নির্বাচন। জনতার দাবি তুলেছে যে দালালদের কথা শুনবেন না স্যার, পাঁচ বছর ক্ষমতায় থাকেন, এই দালালদের কথা শুনবেন না। আজকে দেখেন দালাল কাদেরকে দালাল বানিয়ে দিচ্ছে। আপনি রাজনীতি করছেন, আজকে আপনার দেশের জনগণই দালাল বলে। এটা কেমন রাজনীতি? আপনাকে জনগণ যদি ভালোই না বাসে, জনগণ যদি আপনার কথাকে অ্যাকসেপ্ট না করে, জনগণ যদি আপনার মতামতকে গ্রহণ না করে, তাহলে আপনি কিসের নেতা?
আমি একটা বক্তব্য দিব, সেটা মিনিমাম নাইনটি পার্সেন্ট, এটি থেকে নাইনটি পার্সেন্ট লোকের সমর্থন করতে হবে, তখন না আমি নেতা। আর আমাকে নাইনটি পার্সেন্ট মানুষ ঘৃণা করে, আমি কী ধরনের নেতা? এই বিপ্লবী সরকারের কাছে দাবি করব, প্রথমে সংস্কার, বিচার ব্যবস্থা সংস্কার এবং বিচার কার্যকর এবং নির্বাচন। নির্বাচন Bangladesh এ এত জরুরি নাই, আগে এই অবকাঠামোগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমাদের দেশের উন্নয়ন করতে হলে আমাদের দেশের স্বার্থ স্বার্থগুলোকে আগে দেখতে হবে বহির্বিশ্ব থেকে।